আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে তখন আমরা কিভাবে বুঝব এই মৃত্যুটা ভালো মৃত্যু, অর্থাৎ জান্নাতি মৃত্যু? সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে, মৃত্যুর পূর্বে লোকটির মুখ দিয়ে যদি জিকির থাকে, অর্থাৎ শাহাদতের বাণী যদি উচ্চারণ হয়, তাহলে নিঃসন্দেহে আমরা বুঝতে পারব অবশ্যই এটা ভালো মৃত্যুর আলামত, অর্থাৎ জান্নাতি মৃত্যুর আলামত। তবে কেউ যদি মৃত্যুর পূর্বে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়তে পড়তে যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাদাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তার পাশাপাশি কোনো মুমিন ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, মৃত্যুর পূর্বে তার কপাল, মৃত্যুর পর তার কপাল ঘেমে যাবে। দেখবেন মৃত্যু হয়ে গেল, কিন্তু দেখবেন কপাল ঘেমে গেছে। এটাও একটি ভালো মৃত্যুর আলামত। এরপর কোনো ব্যক্তি যদি জুমার রাতে, অর্থাৎ বৃহস্পতিবার দিনগত রাত্রে যদি কেউ ইন্তেকাল করে মুমিন ব্যক্তি, তাহলেও নিঃসন্দেহে অবশ্যই এটা একটি ভালো মৃত্যুর আলামত। এরপর কোনো ব্যক্তি যদি হজের সফরে মৃত্যুবরণ করে, তাহলে সেটাও ইনশাআল্লাহ একটি ভালো মৃত্যুর আলামত। তারপর কোনো ব্যক্তি যদি আল্লাহর হস্তে শহীদ হয়ে ইন্তেকাল করে, শাহাদতের মৌত, পৃথিবীর মধ্যে যতগুলো মৌত আছে সবচেয়ে নিয়ামতপ্রাপ্ত মৌত, সবচেয়ে দামি মৃত্যু হচ্ছে শাহাদতের মৌত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি জিনিস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, একটা হচ্ছে তার মধ্যে জিহাদের ময়দানে শহীদের রক্তের ফোঁটা। সুবহানাল্লাহ, নিঃসন্দেহে এটা ভালো মৃত্যুর আলামত। তারপর নেক আমল করতে করতে যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে, যেমন এক ব্যক্তি কোরআন তিলাওয়াত করছিল, অর্থাৎ তিলাওয়াত করতে করে তার মৃত্যু হয়ে গেল। ঠিক এক ব্যক্তি নামাজ পড়তে পড়তে সেজদা অবস্থায় তার মৃত্যু হয়ে গেল। এরপর কোনো ব্যক্তি রমজান মোবারক মাসে মুমিন ব্যক্তি সিয়াম পালন করছে, একজন মুসলমান, কিন্তু তার সিয়াম অবস্থায় মৃত্যু হয়ে গেল। তাহলে আমরা বুঝতে পারবো এগুলো হচ্ছে হোসনাল খাওয়াতিম, এগুলো ভালো মৃত্যুর লক্ষণ।